আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাঝে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো সাধারণ ছাত্রছাত্রীদের সামনে আসলে তারা আর কোথাও পরাজিত হবে না, সব জায়গায় বিজয় অর্জন করবে। এই বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা নারী কেলেঙ্কারি মুক্ত। ইসলামী ছাত্র শিবিরের কোনো নেতাকে আপনি নারী কেলেঙ্কারিতে পাবেন না। দ্বিতীয় হচ্ছে তারা মাদক মুক্ত। ইসলামী ছাত্র শিবির করে আর এই ছেলে মাদক আসক্ত, এটা শয়তানও বিশ্বাস করবে না। তৃতীয় হচ্ছে তারা মাজলুম। তারা 1977 সালে 6 ফেব্রুয়ারি প্রতিষ্ঠা পাওয়ার পর থেকে এই পর্যন্ত যত সরকার আসছে বাংলাদেশের ক্ষমতায়, প্রত্যেকের আমলেই তারা ছিল মাজলুম। তাদের উপর জুলুম হয়েছে, তাদের প্রকৃত আদর্শটা সামনে আনতে দেওয়া হয়নি, যার কারণে মানুষের একটা ভালো লাগা বা সাপোর্ট তাদের দিকে চলে গেছে। চতুর্থ হচ্ছে তারা অনেক বেশি নম্র, ভদ্র এবং অমায়িক। পঞ্চম হচ্ছে স্টুডেন্টদের জন্য যা করা দরকার ছাত্র শিবির ঠিক ওই বিষয়গুলো করে থাকে। কি দরকার স্টুডেন্টদের জন্য? একটা ছাত্র শহরে গেছে, তার টিউশনি দরকার, তাকে টিউশনি খুঁজে দেয়। তার থাকার জায়গা দরকার, তার একটা থাকার জায়গা করে দেয়। তার খাবার দরকার, খাবারের খরচ নাই, তাকে একটা লজিং খোঁজ করে দেয়। এইসব বিষয়গুলো ইসলামী ছাত্র শিবির খুব গুরুত্বের সাথে করে, যার কারণে তাদের পপুলারিটি ছাত্রদের মধ্যে অনেক বেশি। আর তাদের এই আদর্শগুলো এতদিন সামনে আসতে দেওয়া হয়নি, সামনে আনতে দেওয়া হয়নি। Electronic media, print media এগুলো প্রচার করে নাই। ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া শুধু তাদের বিরুদ্ধে অপবাদ এবং মিথ্যাচার করছে। এখন প্রত্যেকের হাতে হাতে মোবাইল, প্রত্যেকটা মানুষ সাংবাদিক, যার কারণে সব বিষয় সামনে চলে আসে। মিডিয়ার দরকার নেই। আপনার ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া কয়জন মানুষ এখন পড়ে বা দেখে? প্রত্যেকের হাতের মোবাইল দিয়ে ওই ফেসবুক, ইউটিউব থেকে তারা সত্যটা জেনে ফেলে। সুতরাং সত্য গোপন করার দিন শেষ। প্রকৃত সত্যটা যখন মানুষের সামনে চলে আসবে, তখন সবাই মেনে নিতে বাধ্য। এর বাস্তব প্রমাণ হচ্ছে ডাকসু এবং জাকসু। দুইটা নির্বাচনেই তাদের একেবারে অভূতপূর্ব বিজয় অর্জন হয়েছে। পরিবেশ কিন্তু এখনো এতটা অনুকূলে ছিল না। দুইটা নির্বাচনে তাদের সাথে তাদের প্রতিপক্ষরা কিন্তু ভালো ফাইট দিছে, ঠিক আছে, কিন্তু তারা বিপুল ভোটে এবং বিপুল সংখ্যায় বিজয় অর্জন করছে। কিভাবে করছে? তাদের এই কাজগুলো মানুষের চোখে পড়ছে। ছাত্ররা ঠিক যা চায় ওই কাজটাই যে তারা করে, এই মেসেজটা ছাত্ররা বুঝে ফেলছে, এই মেসেজটা ছাত্রদের মাথায় চলে আসছে।
পরবর্তী নির্বাচনগুলো দেখার অপেক্ষায় থাকেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা নির্বাচনে তারা বিজয় অর্জন করবে এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে একদম আমূল পরিবর্তন নিয়ে আসবে তারা, যা শিক্ষার্থীরা কখনো স্বপ্ন চিন্তা করে নাই, তা বাস্তবে পেয়ে যাবে খুবই দ্রুত, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।